neymar কখন ব্রাজিল দলে ফিরবেন তা জানালেন কোচ দরিভাল। ACL injury নিয়ে দীর্ঘদিন ধরে মাঠের বাইরে আছেন ব্রাজিলিয়ান সুপারস্টার neymar jr, যে কারণে আগামী কোপা আমেরিকায় তার খেলা অনিশ্চিত বলে জানিয়েছিলেন দলটির চিকিৎসক রদ্রিগো লাসমার। তবে neymar ইতিমধ্যেই পুনর্বাসন প্রক্রিয়া শুরু করেছেন, যোগ দিয়েছেন সৌদি ক্লাব আল হিলালে ফিটনেস ক্যাম্পেও। এরই মাঝে দলের প্রধান তারকা ফেরা নিয়ে মন্তব্য করেছেন সেলেসাও কোচ দরিভাল জুনিয়র। এক মাস আগে ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নেওয়ার পর তিনি neymar বিশ্বসেরা তিন ফুটবলারের একজন বলে মন্তব্য করেছিলেন। এই তারকা ফরওয়ার্ড এখনও তার পরিকল্পনায় আছে বলে জানিয়েছেন দরিভাল। তবে তাকে জাতীয় দলে ফিরতে হলে কি করণীয় নতুন কোচ তাও স্মরণ করে দিয়েছেন সংবাদ মাধ্যম ECPL এর এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। নেইমারের পুনর্বাস নিয়ে জানতে চাইলে দরিভাল বলেন, সে আমাদের প্রধান প্রজেক্টর একজন। neymar আমাদের খুবই গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়, সে নিজেও বিষয়টি জানে, এমনকি বিশ্ব ফুটবলের সেরা ফুটবলারের একজনও সে। আমাদের আশা সে শারীরিকভাবে পুরো ফিট হয়ে ফিরবে। এরই পরে জাতীয় দলে ফেরার জন্য তাকে কিছু করণীয় বলে দিলেন ব্রাজিল কোচ। জাতীয় দলের হয়ে সম্ভাব্য সব জিততে আমাদের যে স্কোয়াড, সেখানে নিশ্চয়ই তার জায়গা আছে, কিন্তু তাকে আত্মবিশ্বাসী হতে হবে, হতে হবে শান্ত, ভারসম্পন্ন এবং সবকিছুর উপরে তার খেলার প্রতি মনোযোগ। সে যখনই পুরো ফিট হবে তখন থেকে আমাদের প্রতিকার অংশ হয়ে যাবে। মাঠের পারফরমেন্স ব্রাজিল সর্বশেষ বিশ্বকাপের পর থেকেই ব্যাকফুটে আছে। দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাইয়ের টেবিলে তাদের অবস্থান 6-এ। 6 ম্যাচে তারা মাত্র 2টি জয় পেয়েছে, হেরেছে 3টি। পুনরায় বাছাই খেলতে সর্বোচ্চ 5বারের বিশ্ব চ্যাম্পিয়নরা সেপ্টেম্বর মাঠে নামবে। তবে তার আগে আছে আরেকটি বড় প্রতিযোগিতা কোপা আমেরিকা। ACL এ ভোগা neymar পায়ের সার্জারির কারণে লাতিন আমেরিকার বড় এই টুর্নামেন্ট মিস করতে যাচ্ছেন। সম্প্রতি তিনি আল হিলালে ফিরে পুনর্বাসনের কাজ শুরু করেছেন। প্রিয় দর্শক, আপডেট news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।